হ্যালো, তো চলো আজকে চলো আমাদের সাথে একটা নতুন জায়গায় যাওয়া হোক আর নতুন একটা ব্লগের শুরু করা হোক। তো দিনটা ছিল শিবরাত্রির পরের সানডে, মানে রবিবার। ওই দিন আমি, সোনাই আর ঈশান তিনজন মিলে দেখতেই পাচ্ছ যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে বহরমপুরের পাতালেশ্বর মন্দির। পাতালেশ্বর মন্দিরটা বহু পুরনো মন্দির, কিন্তু তাও আমরা এই মন্দিরে এখন যাচ্ছি দেখতে। বহুবার এসেছি, তাও এই শিবরাত্রি উপলক্ষে এখানে বেশ বড়ই ধুমধাম করে আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ ঢোকার মুখে একটা বড় শিবের মূর্তি আছে, আর এই দেখো গেটের মুখটাও কি সুন্দর সাজানো হয়েছে না, কি দারুণ লাগছে। এখন এই ফুলের ডেকোরেশনগুলো এত ভালো লাগে, মানে আলাদাই লাগে। যাই হোক, তো দেখতে পাচ্ছ ভিড়ও প্রচুর ছিল, যেহেতু সানডে রবিবার ছুটির দিন। আর এই লাইটিংগুলো কি দারুণ লাগছিল, মানে ছবি তুলে শেষ হয়ে যাওয়ার মতো জায়গা একদম, ছবি তুলে নিজেকে জাস্ট সুন্দর লাগানোর জন্য। কিন্তু এত বেশি লোকজন ছিল, তাই জন্য আমরা সেরকম ছবি টবি তোলা হয়নি। দু একটা হয়তো তুলেছি, সেগুলো শেষে অ্যাটাচ করে দেবো। তো দেখতেই পাচ্ছ চারিদিকে সাজানো। আমি তো একটা দিক মিসই করে গেছি, পরে ভাবলাম হয়তো ওইদিকে যাবো, কিন্তু মানে আমরা গিয়েছিলাম প্রায় 8টা পেরিয়ে গেছিলো, 8:30, সরি 9টা বেজে গেছিলো যেতে যেতে। তো আর এখানে দেখো রিয়েল ফ্লাওয়ার, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়। এতক্ষণ যেগুলো দেখছিলে এগুলো সব আর্টিফিশিয়াল। তো অর্ধেক গেট ঢোকার পরে দেখো অর্ধেক গেটে আবার এরকম কিছু ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা আছে। তারপর তো এরকম সেই বিয়ে বাড়ির স্টাইলে। আর এটা হলো মেন মন্দিরে ঢোকার আগে, মেন মন্দিরের চারিদিকে মানে অনেকটা ফাঁকা জায়গা। তো কাটিগঙ্গার পাশেই এটা একদম, কাটিগঙ্গা মিন্স অশ্বক্ষুরাকৃতি হ্রদ যেরকম হয় ওরকমই গঙ্গার একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আর এটা হলো মেন মন্দির। মেন মন্দিরেও দেখতেই পাচ্ছ ফুলের কি সুন্দর শিল্পীর কাজ। যে ফুলের শিল্পীর কাজ, তার হাতের কাজ সত্যি অনবদ্য, না বলে পারছি না, কারণ এত সুন্দর কাজ করতে কিন্তু প্রথমত লাগে ধৈর্য। আর এই বাবার মন্দির কিন্তু খুব জাগ্রত। এর আগের দিন তোমাদের বলেইছিলাম যে আমাদের বাড়িতে মারা গিয়েছে বলে আমি পুজো দিতে পারছি না, মন্দিরেও যেতে পারছি না। কিন্তু মন্দিরে হয়তো যেতে পারছি না, ঠাকুরের কাছে যাচ্ছি না, কিন্তু তাও তো মন্দিরে উঠেছি, কিছু করার নেই। একটু আমার মনে হয় ঠাকুরের কাছে যাওয়ার জন্য আলাদা করে মানে পারমিশন লাগে না যে ঠাকুর আমি তোমার কাছে যেতে চাই। তো আমি তো মন্দিরের একদম গর্ভগৃহের ভিতরে ঢুকিনি, কিন্তু ঈশান আর সোনাই, মানে ঈশান সোনাই হয়তো যেত না, ঈশান ওই দৌড়ে চলে গেছিলো বলে সোনাইকে ওর পেছনে যেতে হয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আর এটা হলো গর্ভগৃহের ভিতরে, আমি সিঁড়ি থেকেই ভিডিও করেছিলাম। উপরের এগুলোও রিয়েল ফ্লাওয়ার দিয়েই করা হয়েছিল, আর পিছনগুলো সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। আর এই যে বাবার মূর্তি, এই মূর্তিটাই হলো সেই জাগ্রত মূর্তি, যেটাতে বাবা পাতালেশ্বরের মূর্তি বলা হয়। আর এই মূর্তির মানে এত কাহিনী রয়েছে। তো এই মন্দিরের একটা ইতিহাস তোমাদেরকে বলি। এই মন্দিরটা কিন্তু পাতালেশ্বর নাম হওয়ার একটা কারণ হচ্ছে, এই মন্দিরের মনে করা হয় যে শিবলিঙ্গ আছে, সেটি পাতাল থেকে উঠে এসেছিল, তাই এই মন্দিরের নাম রাখা হয়েছিল পাতালেশ্বর মন্দির।
তাছাড়া এটা কাশিমবাজার, বহরমপুরের কাশিমবাজার এলাকায় অবস্থিত। এই বহরমপুর কাশিমবাজার এলাকায় মোট 108টি শিবলিঙ্গ ছিল কিন্তু আগে, কিন্তু এখন কেবলমাত্র এই জ্যোতির্লিঙ্গটিই দেখা যায়। এছাড়াও কাছাকাছি ব্যাসপুরের মন্দিরও রয়েছে, সেখানেও একটি শিবলিঙ্গ রয়েছে। আর এখানে দেখো ঈশ্বর ব্রহ্মকুমারীদের পক্ষ থেকে মানে শিবের যতগুলো ভাগ আছে, যেখানে যেখানে শিবের সোমনাথ মন্দির, বিশ্বনাথ মন্দির, তাছাড়া যেসব গুজরাটের সোমনাথ মন্দির, বিশ্বনাথ মন্দির, তারপরে আরও যেসব মহাকাল মন্দির বলো, আরও যেসব শিবের মন্দির আছে কেদারনাথ টেদারনাথ, সেই সব মন্দিরগুলোই মানে একটা করে শিবলিঙ্গের এবং একটা করে মন্দিরের পিকচার পিছনে দেওয়া হয়েছিল। এটা ঈশ্বর ব্রহ্মকুমারীর পক্ষ থেকে করা হয়েছিল। আর এই দেখো এর পাশে রয়েছে গণেশ মন্দির, এটা হচ্ছে গণেশ দেবতার মন্দির, সিদ্ধিদাতা গণেশের মন্দির, সেখানেও আমরা একটু প্রণাম করে নিচ্ছিলাম। আর তারপর দেখো এই দেখো এভাবে সাজিয়ে কিছু এই ঘাটটা দেখতে পাচ্ছ, এখানে দেখো হয়তো তোমরা দেখতে পাবে এটা একটা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেছে, এটাকে বলা হয় সতীদাহ ঘাট। দিনের বেলা হলে বোঝা যেত, রাত্রেবেলা সেরকম ভাবে বোঝা যাচ্ছে না। তাছাড়া এখানে গানের অনুষ্ঠান চলছে। আর এই সাইডে রয়েছে মানে বা ডান দিকে রয়েছে মন্দিরের গণেশ মন্দির, আর বাঁ দিকে রয়েছে মা মনসার মন্দির। দুটো মন্দিরও রয়েছে এই শিবলিঙ্গের পাশাপাশি। আর এখানে দেখো কি সুন্দর করে হার্ট শেপ করে করা হয়েছিল, তাই না? এগুলো এখন তো আমরা সচরাচর বিয়ে বাড়িতেই দেখতে পাচ্ছি। তো এই হার্ট শেপ থেকে বেরিয়ে এলেই এদিকে চলছিল খাবারের স্টল। এবার কিন্তু মন্দিরের ভিতরেই এসব খাবারের স্টল বা মেলাগুলো বসেছিল। তো এখানে কিন্তু সমস্ত রকম ভেজ আইটেমই ছিল, নন ভেজ আইটেম ছিল না। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু ভিতর দিকে, সেখানে ছিল হচ্ছে মানে মেন যে মেলার খেলনা, তারপরে আরো সামগ্রী যেসব কিছু মেলায় পাওয়া যায় আর কি, সেই মন্দির। আমারও বেশ ভালোই লাগছিল। আমার মনে হয় বহরমপুর মেলা তো তোমরা দেখেইছো, সেই মেলার তুলনায়, সরি এতক্ষণ ধরে আমি বোধহয় মন্দির বলছিলাম, যাই হোক, বহরমপুর মেলা তো তোমরা দেখেইছো, সেই মেলার তুলনায় এই মেলার দাম অনেক কম। মানে আমার যতদূর সম্ভব মনে হয় যে এগুলো হয়তো গ্রামের দিকে হয়তো এই জন্য, মানে এটা গ্রাম নয় শহরই, মানে একটু ধরো লোকাল মেন শহর থেকে একটু পিছিয়ে তো এই দিকটা, তো এই রাস্তাটা, তাই হয়তো এটার একটু মানে দামটা কম। তো যাই হোক, এইভাবে আমরা মন্দিরটা দেখে তারপরে কিছু একটু খেয়ে তারপরে আবার আমরা বাড়ি চলে এলাম। আর শেষে দেখো আমি অ্যাটাচ করে দিয়েছি এবং আমাদের ছবিগুলো। তারপরে তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আরও এই মন্দির সম্পর্কে ডিটেলসে জানতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমি পুরো ডিটেলস বর্ণনা করে দিয়েছি, সেখানে তোমরা দেখে নিতে পারো। Thank you. ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসার কনফিডেন্ট পাবো নিজের মধ্যে। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। Thank you.